একটি সিম্পল বাথরুমের কাজ করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে Chandpur sanitary service এর নতুন ভিডিওতে। দেখেন আমরা ছোট্ট একটি বাথরুমের কাজ করার জন্য চলে আসলাম। এখানে ছোট্ট একটি বাথরুম হবে আর একটি বেসিন। আর ওইটার জন্য আমার টেকনিশিয়ান ভাই দাগিয়ে নিচ্ছে কোন দিক দিয়ে পাইপটা যাবে। আরেক টেকনিশিয়ান আবার তারটা রেডি করে দিচ্ছে যাতে দ্রুত কাজগুলো আমরা সম্পন্ন করতে পারি। আর এইদিকে আমাদের শাওয়ারের লাইনটা হবে, শাওয়ারের লাইনটা এবার একটু লেভেল করে নিচ্ছি, তাহলে কাজটা সুন্দর হয়। টাইলস করার পরে কলের মেজারমেন্ট, শাওয়ারের চাবির মেজারমেন্টগুলো সুন্দরভাবে সল দেখা যায়। এই বিষয়ে আসলে মূলত এই বিষয়টুকু খেয়াল করে আসলে মূলত আমাদের ওইটাকে লেভেল করে নেওয়া। অনেকে লেভেল করে না, কিন্তু পরে দেখা যায় টাইলস ফিটিংয়ের পরে আপনার শাওয়ার এক সাইডে বেঁকা হয়ে থাকে, শাওয়ারের চাবি এক সাইডে, বদনারটা এক সাইডে, মানে উপর থেকে বেঁকা হয়ে থাকে। এই জন্য আসলে আমাদের মূলত লেভেল করা। আর আলহামদুলিল্লাহ আমাদের গ্রুপগুলো কাটিং হচ্ছে গ্যান্ডিং দিয়ে, কোনো ধুলা উঠতেছে না, কারণ নতুন ওয়াল, কারণ এটা নতুন ওয়াল, এই জন্য আমাদের ধুলা উঠতেছে না। আর আমার মিস্ত্রি ভাইও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজটা করতেছে। আর অবশ্যই আপনারাও বলবেন যে আমাদের কাজটুকু কেমন হয়। যেমন এখানে একটা বেসিন হবে, এখানে বাহিরে একটা বেসিন হবে, আর ভিতরে একটি লো প্যান আর শাওয়ারের পয়েন্ট। সিম্পলভাবে নিচের কাজটুকু আগের করে রাখা হয়েছে। আর এই দিক থেকে আমরা আজকে ওয়ারিংয়ের কাজ এবং কমর ডালাইয়ের কাজগুলো শুরু করে দেব। আর আমার ছোট্ট টেকনিশিয়ান এখান থেকে বেসিনের সোয়া ইঞ্চি লাইনের জন্য লাইনটা করে নিচ্ছে। আসলে এখানে সোয়া ইঞ্চি লাইন হবে, এখানে আগে একটা ওনাদের বাসায় দেড় ইঞ্চি পাইপ ছিল, ওইটা দিয়ে জাস্ট মেজারমেন্ট করে নিলাম, লেভেলটা করে নেওয়া হলো। আর আপনারাও চাইলে এইভাবে করে নিতে পারেন, বা বাড়িওয়ালারাও যদি কোনো নতুন কোনো ভবন মহাজন আপনারা বাথরুমের কাজগুলো করেন, তাহলে আপনারাও চাইলে ঠিক এইভাবে এই পদ্ধতিতে কাজটুকু করে নিতে পারেন। দেখেন আমাদের কাজটুকু। আর নতুন নির্মাণকারী ভবন মহাজনরা চাইলে সিম্পলভাবে এই কাজটুকু করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের বেসিনের সোয়া ইঞ্চি লাইনটাও পোছানো হয়ে গিয়েছে গ্যানিং দিয়ে। আর ওইখানে একটু আমাদের টেকনিশিয়ান ভাই একটু কেঁচা দিয়ে নিচ্ছে যাতে গ্রুপ ছাড়তে খুব সহজ হয়। আর ওনার কাজের পরেই আবার ছোট মিস্ত্রি ভাই আবার গ্রুপ ছাঁটা শুরু করে দিল। আর ওর হাতের গ্রুপ কাটাগুলো কেমন হয় অবশ্যই বলবেন। অনেকেই বলে যে মেশিন দিয়ে কাটা, মেশিন দিয়ে আসলে আমিও কাটি, কিন্তু হাতের গ্রুপ কাটার মতো কোনো ফিনিশিং হয় না। হাতের কাটার মতো ইয়েতে কোনো ফিনিশিং হয় না। হাতের কাটার ফিনিশিংটা আমার কাছে, অনেকের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আপনাদের কার কাছে হাতের গ্রুপ কাটাটা ভালো লাগে আমার মতো, অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ এখানে হবে বালতি ট্যাপ, শাওয়ার, আর ওইদিকে হবে বদনার ট্যাপ, আর পিছনে ফ্লাশের পয়েন্ট। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করে ভবন মহাজনকে বুঝিয়ে দিতে পারি, আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমাদের সোয়া ইঞ্চি গ্রুপটাও, মানে গ্রুপের কাজটা আমরা ফার্স্টেই শুরু করে দিলাম। আর সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের আপডেট দেখাবো যে আমাদের কাজটা কতটুকু হয়েছে বা কি কি করতেছি। সে পর্যন্ত সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।